কেমন হয়েছে বলো রান্নাটা?
তুমি রান্না করেছো না, খুব ভালো হয়েছে।
আমি কি বললাম একবার? তুমি রান্না করেছো, আমার বন্ধুরা দেখেছে।
আগের দিন ব্লগেও বন্ধুরা দেখেছে।
দেখেছো কেমন ভাবে আমাকে ছোট করে তোমাদের সামনে।
যেটা ঠিক সত্যি সেটাই বলো।
এই তুই বেশি ফটর ফটর করিস না।
Welcome back to my channel. চলে এসেছি আমি পিউ ফ্রম দুর্গাপুর। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো এই বর্ষাকালটা কার কেমন লাগে বলো? বাট আমার একটুও ভালো লাগে না, কারণ সত্যি কথা বলতে সারা দিন আমাদের এত জামা কাপড় হয়, সেই জামা কাপড়গুলো কেচে সকাল দিকটাই আমরা সব মেলে দিই। সেখানে বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, সব জামা কাপড় ঘরে মেলতে হচ্ছে। ওইটা আমার খুব একটা বিরক্তকর লাগে বর্ষাকালে। সেরকম একটা তো বাইরে বেরাই না, আর বেরালেও সেই কেমন একটা স্যাঁতস্যাঁতে ভাব থাকে। ওর জন্য আমার সত্যি বলছি, আমি বরাবরই শীতকালটাকে খুব পছন্দ করি, কিন্তু এই বর্ষাকালটাকে একদমই না। তো চলো যাই হোক, কিছু তো করা যাবে না, যেই কালে যেটা হওয়া সেটা হবেই। তো এখন আমি ভাত থাত কিছু বসাইনি, তোমাদের দাদা ভাইরা বেরাবে এখন বাজারে। ছেলেকে বারণ করছি যে বাবা যাস না, বৃষ্টি পড়ছে। ওর বাবার সাথে বাজারে যেতে ভীষণ পছন্দ করে। তো যাক কি করব। তো চলো দেন সকাল থেকে রাত হোক সন্ধ্যা হোক কি করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকো আর দেখতে থাকো।
হাই হ্যালো সবাইকে অনেক অনেক ভালোবাসার সমেত শুভ সকাল। ঘড়িতে বাজে 9টা, প্রত্যেক দিনের মতো চললাম বাজার। কি খাবে একটুখানি জানাও।
শঙ্কর মাছ নিয়ে আসো, আর
শঙ্কর মাছ খাবে তো তুমি?
এক গাদা নিয়ে আসবে না, ঠিক আছে? অল্প করে নিয়ে এসো,
কতটা আনবো বলো?
উঠেছে শঙ্কর মাছ?
বড় বাজারে উঠেছে, ফোন করেছিলাম।
তোমাদের মতনই নিয়ে আসো।
কতটা? 500।
হুম হুম
আর তোমার জন্য কি আনবো?
আমি কিচ্ছু খাবো না, আমি ঘরেরই কিছু একটা করে খাবো,
এরকম করলে কি করে হয়?
আমার তুমি আজকে ওইটা করবে?
এরকমই খাবো। কি
কি একটা হয় না, একটা বড়া দিয়ে ঝোল, কি ছানার বড়া না কি বড়া দিয়ে একটা ঝোল করে, ওটা দারুণ লাগে খেতে।
না, আমি কোনো কিছু খাবো না, আমি নর্মাল খাবো, ঠিক আছে?
এরকম করলে কি করে হয়?
যেটা বললাম সেটাই করো,
তুমি শঙ্কর মাছ খাও না নাকি?
ঠিক আছে চ, দেখা যাবে।
খাও তো।
আলু নাই না ঘরে?
কিছু নিয়ে আসবে না আমার জন্য কিন্তু।
আলু নাই তো?
না, আলু নেই
ঠিক আছে, আর তো কিছু লাগবে না।
না মনে হয়।
আর ওদের গলা মাথা এগুলো অর্ডার দিয়ে দিয়েছি, ঠিক আছে?
আর মেটে
কিটির মেটে তো আছে তোমার।
আর আজকের দিনটা চলবে।
আচ্ছা তাহলে কালকে নিয়ে আসবো, ফালতু অত বাসি
চলবে?
আজকে
খাই খাই তো লাভ নেই।
ঠিক আছে। ঠিক।
চলো।
বৃষ্টিতে ভিজেছ?
না না, একটু একদম পড়ছিল।
পেয়েছো মাছ ফাছ সব?
আজকে অনেক কিছু হবে।
হ্যাঁ পেলাম, শঙ্কর মাছ নিলাম আর কমপ্লেট মাছ নিলাম।
আবার কমপ্লিট মাছ?
Complete not complete.
Complete মাছ নিলাম, অল্প অল্প করে তো মাছ নিলাম, 500 500 করে নিলাম।
complete মাছ কেন? আর বাবা তোমাকে বললাম শঙ্কর মাছ নিয়ে চলে আসো, এত কিছু আমি খাবো না, এবার ওইটা রাখা থাকবে,
তা তুমি খাবে না? ওরম করলে হয় নাকি? না না, আমার পোষাবে না, আমি দুটো মাছই খাবো।
না পোষালে থাকবে, আমি করতে পারবো না,
দুটো মাছই খাবো, কি করবো না করতে।
করবো না। চলো বাজার চলে এসছে, কি কি এসছে বের করেছি, একবার দেখিয়ে দিই তোমাদেরকে।
তোমাদের দাদাভাইকে আমি বললাম যে শঙ্কর মাছ নিয়ে আসবে, ওইটাই রান্না করব। আবার এদিকে দেখো পমফ্রেট মাছ নিয়ে এসছে। এটা আনার কোনো দরকার ছিল? কারণ আমি এই মাছ খাই না বলে এই মাছটা নিয়ে এসছে।
তুমি খাও না শঙ্কর মাছ?
না, আমার ভালো লাগে না। আর এই যে শশা আনতে বলেছিলাম, শশা নিয়ে এসছে। শশাটা দেখে লোভ লাগছে না, লক লকে শশা।
সাদা ক্লিনিক।
এই মাছটা কে কে পছন্দ করো? এই মাছটা জানো তো আমার একটা বান্ধবীর রিকোয়েস্টে আমি একবার খেয়েছিলাম, টেস্ট করেছিলাম, বলছিল খাওয়া খুব সুন্দর, কিন্তু না খেতে খেতে না কোনো কিছু দেখবো ভালো লাগে না, ওই জন্য আমার তো ভালো লাগেনি। আলু শেষ হয়ে গেছিলো, এর জন্য আলু নিয়ে এসেছি। সত্যি কথা বলতে যারা অ্যাকচুয়ালি কন্টেন্ট ক্রিয়েটার হয় তারা কিন্তু যে কোনো জিনিস, একটা ছোট্ট কোনো কিছু কিনলে, কোনো কিছু নিয়ে আসলে সেটাকে নিয়েই কিন্তু কন্টেন্ট বানানোর চেষ্টা করে, হ্যাঁ, তো দেখো এই যে মাছটা তোমাদের দাদাভাই নিয়ে এসেছে, এটা নিয়ে কিন্তু আমরা দু তিনটে কন্টেন্ট করে নিলাম।
তার জন্যই তো কন্টেন্ট ক্রিয়েটর। একদম।
তো যারা বলো না যে কি কন্টেন্ট দেবো বুঝতে পারছি না, যেটা যখন হাতের সামনে পাবে সেটা নিয়েই কন্টেন্ট বানানোর চেষ্টা করবে, দেখবে হয়ে যাবে।
কন্টেন্ট তৈরি করতে হবে, এটাই হচ্ছে একদম।
হ্যাঁ, ওইভাবে করবে। আর কি কপি করে যদি করো না, বেশি দিন করতে পারবে না।
হ্যাঁ, ভাবলেই পারা যায়, একটু চেষ্টা করলেই পারা যায়।
হুম, চলো এই মাছগুলো একটু ধোয়া গেছে এগুলো?
হুম হুম হ্যাঁ হ্যাঁ, ধোয়া হয়ে গেছে, নুন হলুদ মাখিয়ে দিয়ে
সব ধরে
হ্যাঁ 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 হ্যাঁ, আমার ইউটিউবে
শুরু করে দিই ফটাফট। এখনো তো আমাদের কন্টেন্ট প্রচুর বাকি আছে। কটা বাজে বলো তো? 10টা বাজে, এখনো খেতে পারলাম না।
দেখো আমার ইউটিউবের ভিডিও ছাড়া হয়নি, রাখো পরে কথা বলবো আবার।
তাহলে চলো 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 চলো, একবার দেখে যাও কি দেখো, তেল তেল ছাড়ছে তো।
ও মেরে জানাম প্যার করে হাম। আজটাকে আস্তে করে রেখেছো কেন? মৌসুম লাগে গুলগুলা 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 গুলগুলা। এই ওয়েদারে আমার ইচ্ছা করছে কিমা দিয়ে আর একটু চর্বি দিয়ে একটু খিচুড়ি, এইসব ইচ্ছা করছে।
কালকে খাবো তাহলে, ঠিক আছে। আচ্ছা এইটা কি করবো, এবার জল দিয়ে দেবো?
মেরে জানম প্যার করে হাম মৌসুম লাগে গুলগুলা গুলগুলা গুলগুলা।
পাগল পাগল হয়ে গেলে নাকি সাত সকালে? ওয়েদার দেখে পাগল হয়ে গেলে নাকি?
হ্যাঁ দেখো,
আচ্ছা এবার জল দিয়ে দিই নাকি?
ইয়েস, রান্না তো ভালোই শিখে গেছো, তাহলে করো রান্নাটা।
বাউলি
এই এই কিটি,
10 টাকা একটা বাউলি দাও।
এই কিটি, ওফ মাতব্বর বৃষ্টিতে ভিজিস না।
কিটি,
তোমাকে বললাম একটু আম নিয়ে আসতে,
আমরা তো বাজারেই যাইনি, বড় বাজারে গেছিলাম।
তাহলে আসার সময় তো নিয়ে আসতে পারতি তোরা।
আর যা বৃষ্টি পড়ছিল আর দাঁড়াতে ইচ্ছা করছিল না।
চুপ কর, বেশি রিজন খুঁজছে জানি।
দেখেছো আমার বর কি সুন্দর পমফ্রেট মাছ রান্না করেছে। পমফ্রেট বলো তো, পমফ্রেট মাছ রান্না করেছে।
পমপ্লেট
এই দেখো সর্ষে দিয়ে ঝাল, সেই খেতে, বুঝেছো? এটা কমপ্লিট হয়ে গেছে কিন্তু। দাঁড়া ওটা নামিয়ে নি।
নামিয়ে দাও সাবধানে। হ্যাঁ,
আও আও আও,
এইখানটা নামিয়ে দাও কড়াইটা। নামো নামো নামো, বাস বাস, ছাড়ো ছাড়ো, ঠিকঠাক করে নাও।
চলো। দেখেছো দেখেছো, কে কে পছন্দ করে এই মাছটা বলো? খেতেও টেস্ট হয়েছে। আমি
পমপ্লেট মাছ সবাই পছন্দ করে, কেন জানো? কাটা নাই তো, মানে একটাই মিডলে কাটা,
না অনেকে, হ্যাঁ ম্যাক্সিমাম মানুষ পছন্দ করে, আবার অনেকে আবার পছন্দ।
ম্যাক্সিমাম না বেশি, 90% মানুষ পছন্দ করে।
হ্যাঁ
কিন্তু কে করেছে বলতে হবে না।
ও সেই লেভেলে
কিন্তু আমি জীবনে করিনি কিন্তু পমপ্লেট মাছ, এই ফার্স্ট করলাম।
কিন্তু দারুণ হয়েছে, দারুণ দারুণ দারুণ।
কে করেছে বলতে হবে।
আমি তো বলে দিলাম।
হ্যাঁ
বন্ধুরা, বৃষ্টি ভেজা ওয়েদারে আজকে আমাদের বাড়িতে মেনু হচ্ছে পমফ্রেট মাছ। কে কে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করো। এটা কিন্তু আমার বর রান্না করেছে, কেমন লাগছে দেখতে সেটা আগে বলো কমেন্টে। পেয়েছিস?
না পাইনি।
হাতে কি তাহলে তোর হাতে কি ওটা?
লস্যি।
লস্যি দে,
এই তো
দেখেছিস ক্যাচ। আমাকে কে শিখাবে রে, আমি নিজেই পারি সব কিছু। চলো দেখি,
আনবক্সিংটা করি।
দেখি দেখি,
ও
দাঁড়া দাঁড়া,
ঝোল পড়ছে, ছেড়ে দাও।
এখানে এখানে রাখ।
এত এত ঝোলটা কমে যাচ্ছে কেন? মাছগুলো কি গলে গেছে?
এই পাপা কি করছিস তুই?
এই যে গেলাম পাতা আনতে, পাতাগুলো সব ছিঁড়া ফুটা।
হ্যাঁ পাতা দিয়ে কি হবে? পাতা দিয়ে কি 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 কি
পাতা।
আরে সময় নাই,
তুমি এতক্ষণ দেরি করলে কেন?
এতক্ষণ দেরি করলাম, ওদের এগুলো কাটা ছিল না।
আম নিয়ে এসছো?
আম নিলাম, তোমার পান নিলাম।
Thank you. এই শোন শোন, এই এইটা না খুব এ হয়েছে রে, এটাকে একটু দে তো, এটাকে একটু দে।
তুমি ওদের 1 মিনিট ছাড়া দেখো সব একে অ্যাটাক করে।
ওকে অ্যাটাক করছিস কেন? ওকে অ্যাটাক করছিস কেন?
তোমরা তো দেখলে তোমাদের দাদাভাই বাজারে গেছিল, কি কি নিয়ে এসেছে সেটা তোমাদের সাথে একটু শেয়ার করবো না তাই কখনো হয়? ব্রাউন ব্রেডটা আমি নিয়েছি সকালবেলা, দেখেছো, ওটা তোমার দাদাভাই আনেনি, তোমাদের দাদাভাই নিয়ে এসছে। আচ্ছা, ওটার মাথা ঢুকিয়ে দিয়েছে মনে হচ্ছে, দাঁড়াও কি, এই যে এটা হচ্ছে আমার রোড স্ট্রিট ডগদের জন্য নিয়ে এসছে, ধুয়ে ঢুকিয়ে দিয়েছে একবার, বুঝেছো? এটা সকালবেলাতে তোমাদের দাদাভাই বলে আসে, আর বেলা করে ওরা কেটে পরিষ্কার করে রেডি করে রেখে দেয়। তো ওইটার জন্যই বেসিক্যালি গেছিলো। আর আমি দুদিন ধরে বলছি কি, এই বছর আমাদের গাছে সেইভাবে আম হয়নি, আর আম এবার একদম আম খাওয়া হয়নি, তাই বললাম যে একটু আম নিয়ে আসো না গো, আম খাবো। কারণ কোনো বছর আমরা কিনে আম খাই নাই, ফার্স্ট টাইম খাচ্ছি। আর তোমার দাদা ভাইরা তো দেখলেই খাইনি কেউ গাছের আম, কিন্তু আমার জন্য বেসিক্যালি এনেছে। আমার খুব ইচ্ছা করছে কদিন ধরে একটু আম দিয়ে দুধ দিয়ে খাবো। এই দেখো, এই আমটা ভালো না, দেখে আনেনি, নরম। এই যে এই চারটে নিয়ে এসেছে। আর এ দেখো 5 দিনের আমার খাবার, 3টে, 4টে, আর এই হচ্ছে 5টা, বুঝেছো? আর শাড়ি পরেছি কেন বলো তো? শাড়ি পরেছি এর জন্যই, তোমাদের দাদাভাই বললো রেডি হয়ে থাকো, আমি তো আবার ডিউটি যাব, কন্টেন্ট নেই। তো যাই হোক, আজকে রান্না তো তোমাদের দাদাভাই করেছে, আমি মোবাইলে লাইভটা করলাম, প্লাস ভিডিও এডিটিংয়ের ব্যাপার ছিল, সেটা কিছুটা গুছিয়ে রাখলাম, আর বাকিটা দুপুরের মধ্যে করে নেবো। এখন ছেলের ক্লাস চলছে, তোমার কিভাবে করবে সেটা বাবা ছেলে মিলে ডিসকাসিং করছে, তাই ভাবলাম যে ওরা যখন ডিসকাসিং করছে আমি তোমাদেরকে একটু দেখিয়ে নিই। চলো এখন কন্টেন্ট হবে, কন্টেন্টের একটু একটু পার্ট তোমাদের সাথেও শেয়ার যেরকম করি সেরকম করবো। যদি পারো সামনে এসো, কাছে এসে ভালোবাসো, বোঝো না কি ভালোবাসা করে হাহাকার, ছুঁয়ে যাবে সুর।
এদিকে দে, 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 এদিকে দে। নাও না, ফটাফট ফটাফট।
ই বাবা, তোমার মুখে কি এটা?
এটা দেশলাইয়ের কাঠি।
কন্টেন্ট বানানোর জন্য কি সব করতে হয়। ফাইনালি আমরা কিন্তু খেতে বসে পড়েছি। আর আজকে কেমন হয়েছে বলো রান্নাটা?
দারুণ।
তুমি রান্না করেছো না, খুব ভালো হয়েছে।
আমি কি বললাম একবারও? তুমি আমাকে কেন
আসলে রান্না করেছে আমি জানি
আমি ভাবলাম তুমি ওইভাবে স্টার্ট করবে, তাই জন্য আমি আগাম বলে দিলাম যাতে তোমার কষ্ট না হয় বলতে।
এত ছোট করো? না, আমি কেন বলবো, তুমি রান্না করেছো, আমার বন্ধুরা দেখেছে।
আগের দিন ব্লগেও বন্ধুরা দেখেছে।
দেখেছো কেমন ভাবে আমাকে ছোট করে তোমাদের সামনে?
যেটা ঠিক সত্যি সেটাই বলেছি।
এই তুই বেশি ফটর ফটর করিস না, তাড়াতাড়ি করে খাচ্ছে, এইটা দিয়ে খাবে বলে। কিন্তু এইটাতে জানো তো একটা জিনিস কম দিয়েছি।
কি গো?
আমি বলবো কাশ্মীরি মির্চ।
হ্যাঁ,
কারণ এইটা তো খালি মাছটা তুলে নিয়েছি, দেখো শুকনো শুকনো খাচ্ছে।
কারণ হচ্ছে আমি বলছি, কারণটা তুমি বলতে পারবে না। কারণ হচ্ছে এটা খাবে ওনার বউ, ঠিক আছে, তাই একটু লাল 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 ঝোল। আর এটা খাবে ছেলে আর বাবা, তার জন্য এটা একটুখানি কম লাল, হলদে হলদে, এটাই কারণ, তাই কি না?
আর তুই মাছ দাও।
তাই কি না বলো? সত্যি বললাম কি?
সত্যি তো বলেছো, কিন্তু ঝোল ঝোল তুলো না।
ছোট্ট ছোট্ট জামা আমার বেশ ছিল। চলো, কন্টেন্টই তো হলো না, একটা কন্টেন্ট হয়েছে, কন্টেন্টই বানানো হয়নি আজকে।
ভুল করলাম না বাবা, কমপ্লিটটা যা আছে আজকে চালাও।
ভালো পমফ্রেট মাছটা।
1 কিলো নিলে ভালো হবে।
কিন্তু ভাতটা অনেক বেশি আমার।
সারাদিন পর ওটা খেতে হবে।
না গো,
সারাদিন পর ওটা যদি না খাও তাহলে শরীরটা চলবে না।
ছোট্ট ছোট্ট জামা আমার বেশ।
আর ছোট ছোট না।
এই দেখো, এটা আমি নিয়ে নিয়েছি আমার পাতে, দেখেছো? সেই খেতে। চলো দেন আমরা সবাই খেয়ে নিই, ঠিক আছে? আর আবার দেখা হবে কখন?
কখন
সন্ধ্যাবেলা নাকি? সন্ধ্যাবেলা আমার ছেলে আমাকে চা করে নিয়ে এসে,
না না, আজকে করে দেবো।
আজকে চা খাবো না, আজকে আমার ব্রাউন ব্রেড রয়েছে।
তো স্যার কখন আসবে পড়াতে?
6:30 6:45।
মনে করে ফিসটা দিয়ে দেবে। হ্যাঁ, আগের দিন কিন্তু ভুলে যাওয়া হয়েছিল।
হুম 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 না, অনেক দিন ধরে দেওয়া হচ্ছে না, অনেক দিন আগেই মাস হয়ে গেছে, কিন্তু পয়সা দিয়ে দিয়েছো তুমি, কিন্তু আচ্ছা, ভুলে গেছি দিতে।
হ্যাঁ, কিন্তু এগুলো তো ঠিক নয় না, তাই না? পয়সাটা দিয়েও দিয়েছি।
ছেলে আজকে দিতে বাবা নিয়ে একদম নিয়ে নিবে। হ্যাঁ না, আমি দিয়ে দেবো, ছেড়ে দে।
তুমি নিয়ে তুমি দেবে।
হুম হুম ঠিক আছে, চলো দেন আমরা খেয়ে নিই।
সরি বন্ধুরা, আজকে আমি লাঞ্চ করার পরে আর একটুও কন্টিনিউ করিনি ব্লগটা, একবারে ভোর 5টায় চলে এসেছি। ঘরের পরিস্থিতি দেখো কি অবস্থা, আজকে পুরো ঘরটাকে একটুখানি ঠিকঠাক করে গুছাতে হবে, কারণ এই স্টোর রুমটাতে সব আলমারিগুলো রেখেছি, এগুলো ঠিকঠাকভাবে না রাখলে না জানলাটা খোলা যাচ্ছে না, আর জানলা না খোলা থাকলে না কেমন ঘরটা একটু গুমোট গুমোট লাগে যতই বলো। তো সেই জন্য আলমারিটা কোথায় কি নিয়ে যায় সেটা আমি এখন ভাবছি, আর তার সাথে কাজও চালাচ্ছি, আলমারি গুছাচ্ছি, সব জিনিসপত্র গুছাচ্ছি। তো এগুলো ফাইনাল লুকস পরের ব্লগে পাবে। তো যাই হোক, আজকে আমি এগুলো গুছিয়ে নিই, তোমাদের দাদাভাই ভোরবেলা উঠবে, তারপরে আলমারি সরিয়ে ডেকোরেশন করব। তো আজকের মতন এইটুকু, দেখা হবে কিন্তু নেক্সট ব্লগে কালকে। তো ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি আমাদের ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট আর একটা শেয়ার চাই চাই চাই। টাটা।